ঢাকা ইউনিভার্সিটিতে আসো, প্রেম করতে পারবা। প্রেম করার জন্য কি মানুষ ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে? আমাকে কেন বিয়ে দিবেন? আমি তাকে ভালোবাসি। তুমি কি চাও আমি জিনার সম্পর্কে জড়াই? মহিউদ্দিন রনি ভাইকে হচ্ছে আমি চিনি না, চা বিক্রি করে ক্যাম্পাসে। জিনিসটা হচ্ছে একটা নিয়ামতের জিনিস। আর গণবিয়ে বলতে যেখানে মানে আমি নিজে গেলাম, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে যে বিয়ে করে ফেললাম, গণবিয়ে জিনিসটা হচ্ছে এমন। কিন্তু আমরা তো জানি আমাদের শরিয়া অনুযায়ী হচ্ছে মা বাবা ছাড়া বিয়ে হয় না, সাক্ষী লাগে, মা বাবা লাগে, তারপরে উকিল বাপ লাগে, এগুলো তো লাগে। তো আমাদের ঢাবি হচ্ছে সবসময় হচ্ছে মানে অন্যান্য কিছুতে অ্যাক্টিভ, পড়াশোনা অ্যাক্টিভ না। একটা দিনের পর দিন হচ্ছে একটা হাইপ তুলে দিবে, আন্দোলন করবে, বিয়ে করবে, সব কিছু করবে, শুধু পড়াশোনা করবে না, ইউনিভার্সিটি র্যাঙ্কিংও থাকবে না। আর গণবিয়ের আমিও সম্পূর্ণ এটার বিপক্ষে, কারণ গণবিয়ে কেন গণবিয়ে হবে? একটা পরিবার দুইটা, আমরা দরকার হলে আমার পরিবারকে রাজি করাবো যে না, আমি যেহেতু তাকে ভালোবাসি আমাকে বিয়ে দাও। আমাকে কেন বিয়ে দিবেন? আমি তাকে ভালোবাসি। তুমি কি চাও আমি জিনার সম্পর্কে জড়াই? অবশ্যই আমি আমার পরিবারকে ফোর্স করতে পারবো, কিন্তু ওই যে একটা হুজুগে বাঙালি একটা জিনিস আসলো, ওইটার তালে তালে আমি তাল মিলালাম। ইভেন দেখা গেছে যে শহীদুল্লাহ হলের ছেলেরা হচ্ছে পাত্র সেজে রেডি আছে, ইভেন অনেক হাসি ঠাট্টার ভিডিও করলো, কিন্তু মেয়েদের থেকে তেমন সাড়া পেলো না। তো এই জিনিসটা আসলে একটা মেয়ে হিসেবে মানে আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে এই জিনিসটা আমি সমর্থন করি না।
আচ্ছা, আপনি নিজেও সাড়া দিচ্ছেন না?
হ্যাঁ, না, আমি কেন সাড়া দিব? গণবিবাহ কেন করবো? আমার বিয়ে হবে ধুমধাম করে বিয়ে হবে, ধুমধাম করে না হোক শরীয় অনুযায়ী হচ্ছে যদি একটা মসজিদেও বিয়ে হয়, অবশ্যই সেখানে আমার বাবা মা থাকবে। কারণ যে মানুষটা আমাকে হচ্ছে দীর্ঘ 21 বছর যাবৎ লালন পালন করতেছে, আমি কেন তাকে ছাড়া বিয়ে, মানে তার অনুমতি ব্যতীত অথবা তার অবাধ্য হয়ে কেন বিয়ে করবো? অবশ্যই আমি তাকে রাজি করিয়ে বিয়ে করতে পারবো।
জহুরুল হক হলে 20 তারিখে যে গণবিয়ের আয়োজন, সেখানে আপনাদের সবার পরিচিত মহিউদ্দিন রনিও আছেন।
হ্যাঁ, আচ্ছা, মহিউদ্দিন রনি ভাইকে হচ্ছে আমি চিনি না, আমি পার্সোনালি হচ্ছে ওনাকে চিনি না, কারণ সবাইকে যে চিনতে হবে এমন কোনো বিষয় না।
না মানে ভিডিও তো দেখেছেন।
আচ্ছা, এখন মানে ওনার একটা ভিডিও হয়েছিল যে উনি চা বিক্রি করে ক্যাম্পাসে, এই ভিডিওটা আমি দেখছিলাম। পরে হচ্ছে ওনার নামে এলিগেশন আসছিল যে বাইক চুরির বিষয়, মানে অনেক অনেক কথা আসছে, কিন্তু আমি ওনাকে একজন ব্যক্তি হিসেবে, মানে মানুষ থাকে না কিছু কিছু মানুষকে চিনে, যেমন আমার ব্যাডমেট হচ্ছে সানজিদা আপু, সানজিদা আনোয়ার চৌধুরী আপু, আমি ওনাকে হচ্ছে চিনি।
হুম হুম
তো একটা মানুষ সম্পর্কে আমি না জেনে তার সম্পর্কে কথা বলতে পারবো না।
মন্তব্য করা কঠিন। ছাত্ররা বলছে তারা দুই ফ্যামিলিকেই তারা নিয়ে আসবে এবং অনেক সাড়া পেয়েছে।
হ্যাঁ, আপনি দুই ফ্যামিলি আসবে, আপনি আদৌ এটা বিশ্বাস করেন?
এখন যদি আমার মা বাবাকে বলতো, আমার মা বাবা আসতো? অবশ্যই না, দুই ফ্যামিলি আসবে না, কারণ এখন ইউনিভার্সিটিতে হচ্ছে পোলাপান হচ্ছে পড়াশোনা করতে পাঠাইছে, বিয়ে করতে কে পাঠাইছে? আমার মা বাবা আমাকে বিয়ে করতে পাঠাইছে এখানে? অবশ্যই বিয়ে জিনিসটা হালাল, বিয়ে জিনিসটা ফরজ, কিন্তু এটার জন্য একটা সময়সীমা আছে। হ্যাঁ, আমিও চাই ক্যাম্পাসে হচ্ছে এই যে জিনা হইতেছে, আপনার হচ্ছে এই যে কাপলদের যে একটা ইয়ে, এখন মানে এই জিনিসটা তো নিষিদ্ধ, হারাম, এটা তো কেন হবে? তো সবার প্রতি আহ্বান থাকবে যে অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে মা বাবাকে জানিয়েই করবেন, হুজুগি কোনো জিনিস হচ্ছে অ্যাকসেপ্ট করবেন না। আর যেই জিনিস আপনি মানে 10 দিনের পরিচয় আমি একটা ছেলেকে কিভাবে বিয়ে করতে পারবো, অথবা একদিনের পরিচয়?
কারেক্ট।
ইয়া তারিখে ওনারা হচ্ছে 20 তারিখে আয়োজন করার কথা বলছে, সম্ভবত হচ্ছে 13-14 তারিখ, আমি জানি না, সম্ভবত 10 তারিখে মনে হয় দিয়েছে এটার হচ্ছে ইয়েটা, আর তারিখটা আমি সম্ভবত বলতে পারতেছি না,
আচ্ছা, এই যে
আরেকটা বিষয় হচ্ছে, এই যে তারা বিয়ের আয়োজনটা করলো, এতে কি আপনাদের ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি মানুষ, সারা বাংলাদেশের ছেলেমেয়েরা কিন্তু ইন্টারমিডিয়েটের পর তাকিয়ে থাকে এখানে ভর্তি হওয়ার জন্য, সে জায়গাতে এই গণবিবাহ যে আয়োজন করলো, আয়োজন করার কারণ কি আপনার বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি নষ্ট হয়?
কিন্তু হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে আমি যখন কোচিংয়ে পড়তাম তখন ঢাকা ইউনিভার্সিটির তথাকথিত কোচিং ব্যবসায়ীরা বলতো ঢাকা ইউনিভার্সিটিতে আসো প্রেম করতে পারবা। What a lame joke ভাই, প্রেম করার জন্য কি মানুষ ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে? মানে কিসের প্রেম? মানে আমরা আমাদের জিনিসটা মানে আমরা কিভাবে ভাবি যে আমরা শুধুমাত্র প্রেমের জন্য ঢাকা ইউনিভার্সিটিতে আসবো? কেন আমরা প্রেমের জন্য ঢাকা ইউনিভার্সিটিতে আসবো? আমাদের ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে আমরা শিক্ষার জায়গা, গবেষণার জায়গা। তো তারা এখন তাদের নতুন একটা ইয়ে হবে, নতুন নতুন মোটিভেশনাল স্পিচ হবে, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হও, গণবিবাহতে অংশগ্রহণ করতে পারবে, তাদের নতুন একটা স্পিচ হবে এটা। তো তারা যারা এগুলো করতেছে তারা অবশ্যই হচ্ছে মানে নিজেদের হচ্ছে অনেক বড় বক্তা ভাবতেছে, কিন্তু আসলে তারা কিছুই জানে না।
তার মানে হচ্ছে হুজুগে।
হ্যাঁ, হুজুগে বানায়।
আচ্ছা আপু, মানে কোনো ছাত্রী কি সাড়া দেবে ছাত্রদের ডাকে?
এই পর্যন্ত আমি তো শামসুন্নাহার হলের আমরাও হচ্ছে একটা অ্যারেঞ্জমেন্ট করছিলাম যে যদি কোনো আপুরা গণবিবাহে অংশগ্রহণ করতে চান তাহলে হচ্ছে আমরা গণ হলুদের আয়োজন করতে পারি। আর যেহেতু মেয়েদের হচ্ছে একটা শৌখিনতা থাকে যে আমি আমার হলুদের হচ্ছে একটু ইয়ে করবো, তো আমাদের ইচ্ছে জাগলো যে আমরা একটু শাড়ি টাড়ি পরে ছবি টবি তুলবো, ইয়ে করবো। বিশ্বাস করেন আমাদের হলের একজন আপুরের রেসপন্স পাইনি, একজন আপুরে না। মেয়েরা আসলেই চায় না, কেন কোনো বিবাহ করবে? আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলবো যে ওই যে চিপাই চিপাই এই জিনিসগুলো হচ্ছে নৈতিকতার অবক্ষয়ের কারণে। গণবিবাহের আগে প্রয়োজন হচ্ছে নৈতিকতা ঠিক করা। যার যার নৈতিকতা ঠিক করলে সেই মানুষটা হচ্ছে গণবিবাহ করার প্রয়োজন হবে না।